হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি জানি আজকে অনেক হয়তো ভালো নাই, যারা দক্ষিণবঙ্গে থাকেন তাদের অবস্থা খুবই খারাপ, কারণ কিছু মানে আমাদের তো ঝড় হলো দেশের মধ্যে, তো সেই ক্ষতির মধ্যে আমাদেরও কিন্তু কিছু ক্ষতি হয়েছে। তো আজকে আমি সেই ক্ষতিটা আপনাকে দেখাবো। তো চলেন বেশি কথা না বলে শুরু করা যাক। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, কারণ এই মুহূর্তে আকাশে কিন্তু কি বলে মেঘ আছে। তো চলেন আগে দেখা যাক কি ক্ষতি হয়েছে আমাদের, সেটা দেখে আসি। তো এই মুহূর্তে হচ্ছে আমি আমাকে পুকুর পাড়ে যাবো। আর এই একটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছের মানে একেবারে বাতাসে পুরা ডগা ভেঙে পড়ে গেছে গা। তো এখন একটু পুকুর পাড়ে যাই, দেখি কি অবস্থা পুকুর পাড়ের। তো ফাইনালি আমরা আমাদের পুকুর পাড় চলে আসছি এবং এই পুকুর পাড়ে আমাদের অনেকগুলো আম গাছ আছে এবং চারপাশে আম গাছ, কিন্তু এখানকার আম গাছের মধ্যে হয়েছে কি এই ফার্স্ট টাইম অনেক আম আসছিল, কিন্তু দুঃখের বিষয় কি বলবো, এটা আমার হাতে নাই, প্রকৃতির নিয়ম। তো ঝড় হয়েছে এবং সেই ঝড়ে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এবং এখান থেকে প্রায় সিক্সটি পার্সেন্ট আম পড়ে গেছে বাতাসে। তো চলো আপনাকে দেখাই কি পরিমাণে আম পড়ছে গাছের ঠিক আজকে আমের বাগানটা। এবং কি বলে যে দেখেন এত আম হয়েছিল গাছের মধ্যে, এখন শুধু কয়েকটা রয়েছে, কয়েকটা আম শুধু রয়েছে এই মুহূর্তে আমাদের গাছে, আর বাদ বাকি যা আম রয়েছে সব পড়া গেছে গা। ক্ষতি তো হয়েছে, সবার একসাথে ক্ষতি হয়েছে ভাই, আপনাদের কেন একা হবে বলুন তো। দেখেন কি সুন্দর সুন্দর বড় বড় আম হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সবগুলো আম শেষ, সব আম শেষ আমাদের। এই যে আরো যে আরো আম আছে, কিন্তু এই গাছগুলোতে আরো বেশি বেশি আম হয়েছিল। দুর্ভাগ্য, কপালে না থাকলে কিছুই করার থাকে না, বুঝছেন। দেখেন কি সুন্দর সুন্দর আম, যদিও ব্রাইটনেসের কারণে একটু খারাপ দেখা যাইতেছে। তো আমার ভাতিজা দেখছেন এখানে দুষ্টামি করতেছে, গাছ এখানে ঠাইল ভেঙ্গা পড়ছে। খুবই খারাপ লাগতেছে আমার কাছে ব্যাপারটা যে। আর এখানে একটা জিনিস ভালো হয়েছে, সেটা হচ্ছে আমাদের যে পুকুর পাড়টা, এখানে আমরা হয়তো মানে কি বলি যে মোটর দিয়ে আমরা পানি উঠাই, কিন্তু এই বৃষ্টির কারণে আমাদের একটা ফ্যাসিলিটি ভালো হয়েছে যে কি বলে যে অনেকটা পানি হয়েছে। তো এইদিকে আরো গাছ ভাঙছে, তো চলেন আপনাদেরকে দেখাই আম। এখানে যে আম সব যা আম দেখতাছেন এখানটাতে আরো আম ছিল, কিন্তু বৃষ্টিতে সব আম পইরা গেছে গা। এখন আমগুলো দেখলাম আমার নিজের কাছে মায়া লাগতাছে। তো আব্দুল্লাহ কেমন আছো, কি অবস্থা? হ্যাঁ, তো চলেন এখন যাওয়া যাক এখান থেকে। তো এই যে সাইড ভিউ আমাদের গাছগুলার, এবং এখানে যত আম ছিল সব আম পইরা পইরা যে এখানটাতে পড়ছে। হ্যাঁ, দুর্ভাগ্য বুঝছেন। তবে এটা ব্যাপার না, যেহেতু প্রকৃতির নিয়ম হয়েছে, তারপরে খুব কষ্ট লাগে যে এত কষ্টের ফলন তাও যদি এমন হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো যাচ্ছি আজকের মতো, টাটা, বাই বাই।